যে ব্লাড গ্রুপে যে রোগের ঝুঁকি বেশি জেনে নিন। মানুষ এতদিন রক্তের গ্রুপ পজিটিভ না নেগেটিভ সে নিয়েই বেশি মাথা ঘামাতো। বিশেষ করে বিয়ের ক্ষেত্রে রক্তের গ্রুপ ম্যাচিং অনেক গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এর সঠিক ম্যাচিংয়ের উপরই নির্ভর করে পরবর্তী প্রজন্মের সুস্থতা। এছাড়া যদি হয় ও’ নেগেটিভ তাহলে তো বড় অসুখ সহজেই হামলা করে বসতে পারে। তাই ও’ নেগেটিভ গ্রুপের মানুষকে আগে থেকেই অতিরিক্ত সচেতন থাকতে হয়। তবে শুধু নেগেটিভ বা পজিটিভ নয়, এ, বি, ও এবং এবি গ্রুপের উপরও নির্ভর করে নানা রোগের ধরন ও প্রবণতা। জেনে নিন কোন গ্রুপের রক্ত বহনকারীকে কোন কোন রোগ থেকে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে। ‘এ’ গ্রুপ রোগের সম্ভাবনা: এই গ্রুপের রক্তের মানুষের ক্যান্সারের সম্ভাবনা বেশি রয়েছে, যেমন অগ্নাশয়ের ক্যান্সার এবং লিউকোমিয়া, এমনকি গুটি বসন্ত ও ম্যালেরিয়াতেও আক্রান্ত হতে পারে। বি’ গ্রুপ রোগের সম্ভাবনা: এই গ্রুপের রক্ত যদি আপনার হয় তাহলে সাবধান, কারণ এই গ্রুপের ক্ষেত্রে এগারো পার্সেন্ট হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা। এবি গ্রুপ রোগের সম্ভাবনা: এক্ষেত্রে হৃদরোগের সম্ভাবনা তেইশ পার্সেন্ট। এই গ্রুপের রক্ত যাদের আছে ভবিষ্যতে তাদের বাক সমস্যা হতে পারে, মুখের স্নায়ু বা পেশি বিকল হয়ে যেতে পারে, হতে পারে স্বরযন্ত্রের সমস্যা, সমস্যা হতে পারে স্মৃতিতেও। ও’ গ্রুপ রক্তের রোগের সম্ভাবনা: এই গ্রুপের মানুষেরা মিশ্র প্রকৃতির, এদের আলসার হওয়ার সম্ভাবনা সম্ভাবনা রয়েছে কলেরারও। তবে এই গ্রুপের রক্তের মানুষের নিশ্চিন্ত হওয়ারও বেশ কিছু কারণ রয়েছে। অগ্নাশয় ক্যান্সার এবং ম্যালেরিয়া হওয়ার সম্ভাবনা এদের প্রায় নেই বললেই চলে।